এই চ্যানেলটার ই দেখেন সাবস্ক্রাইবার দেখেন কত হয়ে গেছে, পঁচাশি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাই না? মাত্র একান্নটা ভিডিও, মাত্র একান্নটা ভিডিও দিয়ে পঁচাশি হাজার আটশো ফলোয়ার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এর ভিডিও যদি আমি চ্যানেলে যদি আমি ঢুকে যাই, ভিউ চ্যানেলে ক্লিক করলাম, ভিউ ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখুন, এখানে যখন মোরে ক্লিক করবেন, তো মোরে ক্লিক করলাম আমি, মোরে ক্লিক করে এখানে কিছু ইনফরমেশন আসলে, ডেসক্রিপশন, মানে কোন জায়গার, তারপরে এটা কত তারিখে চ্যানেল ক্রিয়েট করলো, দেখেন কত তারিখে চ্যানেল ক্রিয়েট করছে, মাত্র জয়েন্ট ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সনের ছাব্বিশ এপ্রিল, অর্থাৎ আজকে কত তারিখ, জুন মাসের সাত তারিখ, জুন মাসের সাত তারিখ আজকে কিন্তু। আর এ চ্যানেলে ক্রিয়েট করা হলো এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে। তাহলে কতদিন হলো? এই কয়েকদিনে সাবস্ক্রাইবার কত হলো? এই কয়েকদিনে সাবস্ক্রাইবার দেখুন অসাধারণ সাবস্ক্রাইবার হয়ে গেছে। সেই সাবস্ক্রাইবার গণায় মানে অসম্ভব হয়ে গেছে, পঁচাশি হাজার আটশো মাত্র এপ্রিল মে মে জুন, মানে দুই মাস, দুই মাসে সাবস্ক্রাইবার হলো পঁচাশি হাজার। এমনকি এটা কিন্তু মনিটাইজ পাওয়া যাচ্ছে না, দুই মাসে মনিটাইজও পেয়েছে। তো কত কীভাবে এরা মানে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ায় ভাই? আপনারা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছেন না, সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করবো যে এই এই ধরনের চ্যানেলগুলো কীভাবে সাবস্ক্রাইবার বাড়ালো। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুব ধৈর্য সহকারে দেখবেন, যাতে নিজে নিজে শিখতে পারেন যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন। চ্যানেল ক্রিয়েট করছেন, এখন সাবস্ক্রাইবার বাড়ানো শিখতে হবে। চলুন ভিডিওটি আরম্ভ করি। ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। চলুন ভিডিওটি আরম্ভ করি। তো প্রথমত আপনাদের করতে কি হবে কি, আপনাদের চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেই চ্যানেলে কিছু কাজ আছে, সেই চ্যানেল কিছু করণীয় কাজ আছে, সেই কাজগুলো আপনাদেরকে করতে হবে। কি কাজ করতে হবে? তো প্রথমত আপনাকে ক্রোম ব্রাউজারে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর studio dot YouTube dot com লিখে সার্চ করবেন। Studio dot YouTube dot com লিখে যখন সার্চ করবেন তো ডাইরেক্ট মানে স্টুডিও ইউটিউব স্টুডিও ওপেন হবে। ক্রোম ব্রাউজার ইউটিউব স্টুডিও যখন ওপেন হবে, এখানে দেখবেন নিচে একটা সেটিংস আইকন আছে, নিচে সেটিংস আইকন আছে, এখানে কাস্টমাইজ আইকন আছে, তাই না? প্রথমত কাস্টমাইজ আইকনে ক্লিক করতে হবে। প্রথমত এই কাস্টমাইজ আইকনে ক্লিক করবেন। এই কাস্টমাইজ আইকনে যখন ক্লিক করলাম, কাস্টমাইজ আইকনে ক্লিক করা, কাস্টমাইজে ক্লিক করার পর এখানে খুব ইম্পর্টেন্ট একটা সেটিংস আছে, সেই ইম্পর্টেন্ট একটা সেটিংস আছে ডেসক্রিপশন। এই ডেসক্রিপশন একটা লিখতে হবে আপনাকে, আকর্ষণীয় ডেসক্রিপশন লিখতে হবে। আর এই ডেসক্রিপশনে আপনার চ্যানেলের নামটা মিনিমাম একবার থাকতে হবে। এই চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নামটা এই জায়গায় মিনিমাম একবার থাকতে হবে। যদি থাকে তাহলে আপনার চ্যানেলটা অন পেজ এসইও হবে। তারপরে নিচে সেটিংস আছে, নিচের সেটিংসে যাবেন। নিচের সেটিংস যেটা আছে Yt Studio নিচের সেটিংস আছে, সেটিংসে যাবেন। এই সেটিংসে যখন যাবেন তখন আরেকটা সেটিংস এই জায়গায় ঠিক করতে হবে আপনাকে। যদি এটা ঠিক না করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না, চ্যানেল গ্রো হবে না।
চ্যানেল আছে, চ্যানেলটাতে ক্লিক করবেন। চ্যানেল যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে basic info, basic info, advance setting, feature features eligibility. Feature এলিজিবিলিটির এখন প্রয়োজন নাই, আপনাকে শুধুমাত্র বেসিক ইনফোতে আছে। বেসিক ইনফোর মধ্যে আপনার যে কান্ট্রি আছে এই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে কিছু ট্যাগ দিতে হবে। এখানে আপনার ভিডিওর মানে চ্যানেল ক্যাটাগরি ট্যাগগুলো এখানে আপনাকে দিতে হবে, ট্যাগগুলো দিয়ে দেবেন। তারপর অ্যাডভান্স সেটিংসে যাবেন। এই অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে আরেকটা কাজ আছে, এই কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কাজ, এই কাজটা আপনাকে করতেই হবে। কি ইম্পর্টেন্ট কাজ আমি আপনাদেরকে দেখা দিয়েছি, এই কাজটা করবেন, ঠিক আছে। তো এখানে তিনটে অপশন আছে, তিনটে অপশনের মধ্যে দেখুন, পরে দেখুন ইয়েস, অনেক সময় লাগবে তাই না, তো বড় আছে। তো এখানে কথাটা হলো যে আপনার ভিডিওগুলো, আপনার চ্যানেলটা কি ছোটো বাচ্চার চ্যানেল, ছোটো বাচ্চার ভিডিও দেবেন নাকি কিডসের জন্য? আপনার ভিডিও তো কিডসের জন্য না, যদি হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে ইয়েস দিবেন না, নোতে দিবেন। বিশেষ যদি আপনার ভিডিওগুলো ছোটো বাচ্চার হয় তাহলে ইয়েস দিবেন, ইয়েসে, আর যদি ছোটো বাচ্চা না হয় তাহলে নোতে দিবেন, মিডিলে মিডিলে মিডিলেটাতে টিক মার্ক দিবেন। তারপর ফিচার্স এলিজিবিলিটি, ফিচার্স এলিজিবিলিটিতে যখন যাবেন, এই যে এগুলো এগুলো যে ইয়ে আছে ভেরিফাই করতে হবে। এই ভেরিফাইগুলো আগে করার প্রয়োজন নাই, এত ইম্পর্টেন্ট নাই যে এখনই করতে হবে, এটা করতে হবে ইম্পর্টেন্ট। এটা যখন মনিটাইজ পাওয়ার জন্য উপযোগী হবেন, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আপনার পুরো হবে, মনিটাইজের আগে আগে অ্যাপ্লাই করার আগে আপনাকে এই ভেরিফাইগুলো করতে হবে, নাহলে মনিটাইজ পাবেন না। তারপর এখানে দেখেন আরেকটা সেটিংস আছে ডিফল্ট, আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে ক্লিক করবেন। আপলোড ডিফল্টের ভিতরে যখন যাবেন ডেসক্রিপশন আছে, এখানে দেখেন basic info, basic info, advance setting. এই বেসিক ইনফোতে কিছু ই আছে, এখানে দেখেন টাইটেল। এই টাইটেলটা হলো যে আপনি যদি এই টাইটেলে যদি কিছু লিখে রাখেন, এর কন্টিনিউ এই টাইটেল এটাই থাকবে, এটা চেঞ্জ হবে না। ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে যদি আপনি এখানে যদি কোনো ডেসক্রিপশন দেন, এই ডেসক্রিপশনটা যত ভিডিও আপলোড করবেন সব ভিডিওতে অটোমেটিক এই ডেসক্রিপশনটা বসিয়ে যাবো। তারপরে নিচে আছে যে ভিজিবিলিটি পাবলিক, এটা পাবলিক রাখবেন। এতটুকু সেটিংস করার পর অ্যাডভান্স সেটিংসে যাবেন। অ্যাডভান্স সেটিংসে গিয়ে এখানে দেখবেন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, লাইসেন্সটা দিবেন, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাই রাখবেন। ক্যাটাগরিটা এন্টারটেনমেন্ট, আপনার যে ক্যাটাগরি হয় সেই ক্যাটাগরিটা দিয়ে দেবেন। এই চ্যানেলের ক্যাটাগরিটা হলো এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট দেওয়া আছে। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটা দিলেও দিতে পারেন, না দিলেও নেই, আপাতত দিতে দেওয়াটা বেশি ভালো, বেস্ট হলো। আপনার যদি হিন্দি চ্যানেল হয় হিন্দি দিবেন, বাংলা চ্যানেল হয় বাংলা দিবেন। ক্যাপশনটা নন রাখবেন, আর টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন। হ্যাঁ, আর কমেন্ট, এই মেন এখানে একটা মেন সেটিংস হলো, সেই মেন সেটিংস হলো কমেন্টস। এই কমেন্টসটাকে আপনাকে অন করে রাখতে হবে, কমেন্টসটাকে অন করে রাখতে হবে, মডারেশনটা বেসিক করে রাখবেন, এই মডারেশন বেসিক করে রাখবেন।
এতটুকু করার পর এবার আপনার কাজ কিন্তু এখানে আর কাজ নেই, এখানে কাজ শেষ হয়ে গেল। এখানে কাজ শেষ হওয়ার পরে এখন যাবেন আপনি এই Yt Studio আছে, Yt Studio কে ওপেন করবেন, Yt Studio কে ওপেন করবেন। Yt Studio কে ওপেন করার পর এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো ঠিক করতে হবে কিন্তু, ঠিক আছে? আমি যা যা বলতেছি আপনারা সেটা সেটা করবেন, নাহলে কিন্তু আপনাদের চ্যানেল গ্রো হবে না। চ্যানেল গ্রো না হলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে না। চ্যানেল গ্রো হলে আপনাদের সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি বাড়বে। সেটার জন্য আপনাকে সাবস্ক্রাইবারের পাশে দৌড়ানো লাগবে না, আপনার পাশে সাবস্ক্রাইবার আসবে। হ্যাঁ, এখানে সেটিংস কি আছে, তো প্রথমে তো যখন Yt Studio open করলাম, ওপেন করার পরে এখানে যে ই আছে মানে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন একটা ইন্টারফেস খুলে আসবে। কি এই ইন্টারফেসটা খুলে আসলো। এখানে যদি আপনি এই পেন্সিল আইকনে ক্লিক করেন, পেন্সিল আইকনে ক্লিক করলে কি হবে, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আসবে, এখানে দেখবেন চ্যানেলের নাম এডিট করার অপশন, এটা হ্যান্ডেল এডিট করার অপশন, এটা ডেসক্রিপশন এডিট করার অপশন, তারপর লিঙ্কস, তারপরে হোম ট্যাব। এখানকার মেন সেটিংস হলো হোম ট্যাব। এই হোম ট্যাবে ক্লিক করবেন, হোম ট্যাবের এই অ্যারো চিহ্ন যে আছে, এই অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। অ্যারো চিহ্নে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দুটো অপশন আসছে, home tab R for you, home tab R for home layout, তাই না? হোম ট্যাব আর হোম লেআউট। তো ফর you, এটা কি করবেন, এটা দুটোটাই অন রাখবেন, দুটোটাই অন রাখবেন। হ্যাঁ, এটাকে কিন্তু দুটোটাই অন রাখতে হবে। যদি অন না রাখেন তাহলে কি হবে, সমস্যা কী হবে আপনাদেরকে, home tab show your channel home tab to highlight and showcase content for your audience. আপনার অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টগুলো শো করবে না। হুম, YouTube comment, YouTube recommend recommends for your content best based on viewers interest. তো আপনার মানে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কার কার দেখার জন্য ইন্টারেস্টেড, এটা অন রাখলে এটা সুবিধা করবে। এখন এখানে আরেকটা সেটিংস আছে, খুব গোপনীয় সেটিংস, মোর সেটিংস। এই মোর সেটিংসে যাবেন, মোর সেটিংসে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এর ভিতরে কয়েকটা সেটিংস আছে। এখানে দেখুন type, content type, videos, shorts, live stream, সবগুলো অন করে রাখবেন, সবগুলো অন করে রাখবেন। হ্যাঁ, তারপর এখানে আরেকটা সেটিংস দেখেন নিচে রিসেন্সি, রিসেন্সি আছে অল কন্টেন্ট রিকমেন্ডেড। আপনি কি অল কন্টেন্ট আপনি রিকমেন্ডেড চান, রিকমেন্ডেশন চান? যদি না চান, যদি মানে অনলি একটা মানে কন্টেন্ট রিকমেন্ডেশন, তাহলে নিচেরটাতে ক্লিক করে নিচেরটাতে ক্লিক করবে। আর যদি সব কন্টেন্ট মানে রিকমেন্ডেশন, তাহলে উপরেরটাতে ক্লিক করে দেবে। তো যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সব কন্টেন্টে আমরা সব ভিডিও আমরা রিকমেন্ডেশন চাই, তাই আমাদেরকে উপরে উপরেরটাতে আমাকে ক্লিক করে রাখতে হবে। এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন। এই সেটিংস যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে না ভাই, চ্যানেল গ্রো হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, চ্যানেল গ্রো হবে না। এখান থেকে যাওয়ার পরে এইবার আরেকটা সেটিংস আছে, সেই সেটিংসটি হলো আপনি সেটিংসে যাবেন। এবার সেটিংসে যাবেন, সেটিংসে গেলেন, সেটিংসটিতে যাওয়ার পরে এখানে মানে দেখবেন পুশ নোটিফিকেশন, এই পুশ নোটিফিকেশনে ক্লিক করবেন। পুশ নোটিফিকেশনে যখনই ক্লিক করবেন এখানে চারটে সেটিংস আছে, এই চারটা সেটিংসে অন করে দেবেন। এই চারটা সেটিংসে যদি অন করে না দেন আর কমেন্টসটাকে অল করে দিয়ে দেবেন, কমেন্টসটাকে অল করে দেবেন আর এই চারটে সেটিংসকে অন করে রাখবেন। অন করে রাখলে কী হবে, আপনার যে অ্যানালাইটিক্স দেখতে পারবেন, অ্যাচিভমেন্ট সেগুলো দেখতে পারবেন, আপনার মোটিভেশন বাড়বো, পলিসিগুলো দেখতে পারবেন, পলিসি ইস্যু স্ট্রাইক চেক এটা চেক করতে পারবেন যে কোনো ভিডিওতে পলিসি ইস্যু মানে স্ট্রাইক আছে নাকি সেটা চেক করতে পারবেন। হ্যাঁ, আর্ন মানে এগুলো যদি আমরা অন রাখি তাহলে কিন্তু আমাদের এগুলো আমরা জানতে পারবো। হ্যাঁ, কারেন্সিটা কারেন্সি আছে, কারেন্সি ইউএসডিটি রাখবেন। পারমিশনটা এটা আলাদা বস্তু, পারমিশনটা হলে অ্যাক্সেস দেওয়া, কাউকে যদি অ্যাডমিন বানাতে চান, কাউকে যদি ম্যানেজার বানাতে চান সেটা সেখান থেকে করতে পারবেন। এপিয়ারেন্সটা এপিয়ারেন্সটা হলো আপনার যে ইউটিউবের মানে এই ডিসপ্লের ইটা থিমটা হবে, থিমটা কালারটা, এই থিমটা কী ধরনের রাখবেন, ডার্ক না লাইট রাখবেন সেটা। এখন এখানে কাজ শেষ, কিন্তু মেইন কাজ মেইন সেটিংসটা হলো আরেকটা সেটিংস আছে, সেই সেটিংসটা কিন্তু কেউ জানে না কোথায় আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সেই সেটিংসটা কোথায় আছে। এখন সেই সেটিংসে চলে যাব। সেই সেটিংসটি করার পরে আপনার চ্যানেল পরিপূর্ণভাবে সঠিক হয়ে গেল। তারপরে আপনি যে কোনো ভিডিও দিবেন, ভিডিও যদি সঠিকভাবে আপলোড করেন, ভিডিও যদি সঠিকভাবে এসইও করেন, ভিডিও ডিসক্রিপশন ট্যাগ হ্যাশট্যাগ সব সঠিকভাবে দেন, তাহলে একশো পার্সেন্ট সেই ভিডিও পরিণত চলে যাবে। তার জন্য কী করতে হবে, আপনাকে ইউটিউব যে অফিসিয়াল অ্যাপস আছে সেই অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটাকে ওপেন করার পর ইউটিউব অ্যাপসটাকে ওপেন করলেন, করার পর নিচে ইউ আছে, এই ইউতে ক্লিক করবেন। এই ইউতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলাম, সেটিংসে ক্লিক করার পরে এখানে কয়েকটা সেটিংস আছে, অনেক কয়েকটা সেটিংস আছে তাই না। এখানে আপনাকে জেনারেল, প্রথমে জেনারেল জেনারেলে ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করলেন, জেনারেলে ক্লিক করার পর এগুলো সবগুলো অফ রাখবেন। হ্যাঁ, সবগুলো অফ রাখবেন। এখানে শুধুমাত্র এই সেটিংসটা, এই সেটিংসটা অন রাখবেন আর সবগুলো অফ রাখবেন। তারপর এখানে থেকে যাওয়ার পর আপনি আরেকটা সেটিংস আছে, সেটা হলো নোটিফিকেশন। এই নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশনে যখন যাবেন এখানে হলো আসল খেলা। নোটিফিকেশনে যখন আসবেন সেখানে এই জায়গায় হলো আসল খেলা। আপনাদেরকে এইগুলো যতগুলো সেটিংস আছে এই সব সেটিংসগুলো আপনাকে অন করে দিতে হবে, সব সেটিংসগুলো অন করে দিতে হবে। শুধুমাত্র একটা সেটিংস অফ থাকবে, সেটা হলো প্রথমে যেটা সেটিংস আছে এই সেটিংস শিডিউল ডাইজেস্ট, শিডিউল ডাইজেস্টটা আপনাকে অফ করে রাখতে হবে। আর সমস্ত সেটিংস আপনাকে কী করতে হবে, অন করে রাখতে হবে। Subscription on, channel settings on, recommended videos on, recommended hours to create on, activity my activity on my channel এটা on, post suggestion on, activity on my comments, এগুলো সবগুলো মানে সবগুলো অন করে দেবেন। যখন অন করে দেবেন এখন কিন্তু আপনার চ্যানেলের কাজ পরিপূর্ণভাবে হয়ে গেল। এখন আপনি আপনার চিন্তাধারা মতে আপনি ভিডিও একটা কোয়ালিটি ভিডিও বানাবেন। কোয়ালিটি ভিডিও মানে সেই কোয়ালিটি ভিডিওর ভিতরে আপনি ট্যাগ টাইটেল কোয়ালিটি দিবেন, থাম্বনেল কোয়ালিটি বানাবেন, তারপর আপনি ট্যাগ দিবেন, ট্রেন্ডিং ট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিবেন, ট্রেন্ডিং হ্যাশট্যাগ, সেগুলো দেওয়ার খুব সুন্দর করে ডিসক্রিপশন বানাবেন। বানানোর পর আপনি টাইম টু টাইম আপনি ভিডিও আপলোড দিবেন, তারপরে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ মানে প্রচুর পরিমাণে আসবে। সেই ভিডিওগুলো আপনার ট্রেন্ডিংয়ে চলে যাবে, কোনো চিন্তা করার দরকার নেই। আপনার সাবস্ক্রাইবার পাশে দরকার দৌড়ানোর দরকার নেই, আপনার পাশে সাবস্ক্রাইবার আসবে যখন আপনার ভিডিও ভাইরাল হবে, ফরিতে যাবে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।